Hello everyone, welcome to my another class. This is Muhammad Alamin Sarkar. Today I will discuss about C programming. H S C পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামের অধ্যায় থেকে আজকে আমি একটা ধারার অঙ্কর সমাধান করে দেব। এই অঙ্কটি হচ্ছে five plus ten plus fifteen dot dot N ধারাটির যোগফল নির্ণয়ের সি প্রোগ্রাম এবং ফ্লোচার্ট তৈরি করো। এটা টোটালি কম্পিউটারে নোটপ্যাডে কোড করে ব্রাউজারে লাইভ ফলাফল প্রদর্শন করানো হবে। সো একটু ধৈর্য ধরে পুরো ক্লাসটা শেষ করো, আশা করি ভালোভাবে বুঝতে পারবা। তো চলো আমরা লাইভ সি প্রোগ্রামে কোড শুরু করে দিই। আমরা সি প্রোগ্রামের কোডটি করব নোটপ্যাড। সেই নোটপ্যাডটা হচ্ছে কোড ব্লকস। কোড ব্লকস যেভাবে ইনস্টল যদি করতে না পারো তাহলে গুগল ক্রোমে যাবা বা যে কোনো ব্রাউজারে থেকে কোড ব্লকস ডাউনলোড করবা, লেটেস্ট ভার্সনটা ডাউনলোড করে সেটা ইনস্টল করবা। ইনস্টল করার পরে যদি না পারো তাহলে তোমরা আমাকে আমার ফেসবুক গ্রুপে বা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। আমি তোমাদের নোটপ্যাড যে কোনোভাবে মোবাইলে এবং ল্যাপটপে, পিসিতে যে কোনো জায়গায় আমি ইনস্টল করে কিভাবে সেটা দেখে দেব। তো চলো আমরা দেখো যে এটা নোটপ্যাডে, আমরা জানি নোটপ্যাডে কোনো প্রোগ্রাম লেখার কারণ লেখার জন্য আমাদের একটা নোটপ্যাড ফাইল নিতে হয়। সেই ফাইলটা নিয়ে তাহলে আমরা ফাইলে গেলাম, ফাইল থেকে ওপেন ফাইলে যাব। এরপরে আমি ভিতরে মানে আমার ডেস্কটপে আমি ফাইলের নাম লিখে রাখছিলাম, যেমন ক্লাস ওয়ান ডট সি, ফাইলের এক্সটেনশনটা হবে সি, তাই সি ফাইলটা ওপেন করলাম। ওপেন করার পরে এখানে আমরা এখন কোড করব। তো এখানে কোড করব। কোড করার আগে আমাদের যে অঙ্ক ছিল সেই অঙ্কটা এখানে একটু উঠায় নিই। আমাদের অঙ্কটা ছিল five plus ten plus fifteen plus dot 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 plus N, এটা এই অঙ্কটা ছিল। এটা তো নোটপ্যাড, আমরা চাইলে নোটপ্যাডে তো আমরা যে কোনো লেখা লিখতে পারবো না, কারণ নোটপ্যাডে তো একটা স্ট্রাকচার থাকে, সেই স্ট্রাকচারের মাধ্যমে লিখতে হয়। তাহলে নোটপ্যাডে আমি প্রশ্নটা কেমনে রাখবো? প্রশ্ন তো নোটপ্যাডে রাখতে পারবো না। বলে হ্যাঁ, নোটপ্যাডে কোনো কিছু লিখে রাখার জন্য বা কমেন্ট করে রাখার জন্য, নির্দিষ্ট করে কমেন্ট সেকশন করে রাখার জন্য সি প্রোগ্রামের একটা কমেন্টিং পার্ট আছে। সেই কমেন্ট কিভাবে সি প্রোগ্রামে করা হয় সেটা দেখবা। সি প্রোগ্রামে কমেন্ট করার জন্য ডাবল স্ল্যাশ ব্যবহার করা হয়। দেখো আমি ডাবল স্ল্যাশ ব্যবহার করার কারণে এটা এখন কমেন্ট আকারে আছে, এটা আর ব্রাউজারে প্রদর্শন করবে না। আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা এই সি প্রোগ্রামটি করার আগে আমাদের কন্ডিশনটা মাথায় রাখতে হবে। আমাদের ধারা, এটাকে বলা হয় সিরিজ অঙ্ক। এই সিরিজের অঙ্ক করার জন্য আমাদের নির্দিষ্ট কিছু শর্ত আছে, সেই শর্তের মাধ্যমে আমাদের অঙ্কগুলো করা যায়।
আদারওয়াইজ আমরা এমনি অঙ্কগুলো করতে পারবো না। সো এই শর্তগুলো তুমি যদি ধরতে পারো তাহলে খুব সহজ। আরো সি প্রোগ্রামে সেই শর্তগুলোকে বলা হয় লুপ। সি প্রোগ্রামের শর্তগুলোকে কি বলা হয়? লুপ বলা হয়। তার মানে সি প্রোগ্রামের কন্ডিশন হচ্ছে লুপ কন্ডিশন। লুপ কয় ধরনের? লুপ হয় থ্রি ধরনের। তাহলে লুপ লুপ লেখে আমরা এখানে লিখে দিচ্ছি there are three kind of loop. কি কি হতে পারে লুপ? নাম্বার ওয়ান ফর, এবং নাম্বার টু হোয়াইল, এবং number three do dot dot while. তাহলে সি প্রোগ্রামের সিরিজের অঙ্ক করার জন্য আমাদের কতগুলো কন্ডিশন ব্যবহার করা হয়, সেই কন্ডিশন গুলোকে বলা হয় লুপ। থ্রি লুপ হচ্ছে তিন প্রকার, সেটা হচ্ছে for loop, while loop, do dot dot while loop. এছাড়া আরো অনেক কন্ডিশন বা লুপ আছে, if condition, else condition আছে। সো এগুলো এখন পড়তেছি না আমরা, আমাদের সিলেবাস অনুযায়ী আমাদের এই তিনটা লুপ ব্যবহৃত বেশি হয়, সেই কারণে আমরা এই তিনটা লুপ পড়বো। সো এই অঙ্কের ক্ষেত্রে আমাদের যে অঙ্কটা দেওয়া আছে, দেখো এই অঙ্কের ক্ষেত্রে কিন্তু বলে দেওয়া নাই যে কোন লুপ দিয়ে অঙ্কটা করতে হবে, স্পেসিফিক কোন লুপ দিয়ে অঙ্কটা করতে হবে সেটা কিন্তু বলে দেওয়া নাই। সো এই অঙ্কের ক্ষেত্রে আমরা যে কোনো একটা লুপ ব্যবহার করে কিন্তু সমাধান করতে পারবো। বাট কোন কোশ্চেনে যদি এরকম ধারা বা সিরিজ দেওয়া থাকে, দেওয়ার পরে যদি বলে দেয় যে ধারাটির যোগফল নির্ণয়ের সি প্রোগ্রাম করো হোয়াইল লুপ ব্যবহার করে অথবা do dot dot while loop ব্যবহার করে কিংবা ফর লুপ ব্যবহার করে, তাহলে কিন্তু আমাদের সেই লুপ ব্যবহার করে বা সেই কন্ডিশনটা ব্যবহার করে এই অঙ্কটা সমাধান করতে হবে। আশা করি বুঝতে পারছো। সো আমি এখন ফর লুপ দিয়ে অঙ্কটা সমাধান করে দেখাবো এবং পরবর্তীতে এই ভিডিওটা অন্য কোনো ধারা হোয়াইল লুপ দিয়ে করে দেখাবো, দেন এরপরে আরো অন্য কোনো ধারা do loop দিয়ে, do dot dot while loop দিয়ে ব্যবহার করে দেখাবো। তো আশা করি বুঝতে পারছো। সো এখন চলো আমরা একটু কোড করি। এখন জানি সি প্রোগ্রামে কোড করার জন্য আমাদের একটা বেসিক স্ট্রাকচার মনে রাখা খুবই প্রয়োজন। যেমন আমরা এইচটিএমএল করছি, বেসিক একটা স্ট্রাকচার ছিল, সেম ভাবে সি প্রোগ্রামেও একটা বেসিক গঠন বা স্ট্রাকচার আছে। সেই স্ট্রাকচারটা আমরা লিখি। প্রথমত সি প্রোগ্রামের লাইব্রেরি ফাংশনটা লিখতে হবে। সেই লাইব্রেরি ফাংশন লেখার জন্য হ্যাশ ইনক্লুড ব্যবহার করতে হয়। হ্যাশ ইনক্লুড ব্যবহার করার পরে এর ভিতরে আমাদের লাইব্রেরি ফাংশন হয়ে গেল। এখন এই লাইব্রেরি ফাংশনটা হয় তিন ধরনের। সি প্রোগ্রামের লাইব্রেরি ফাংশন, অনেক লাইব্রেরি ফাংশন আছে, তার ভিতরে লাইব্রেরি ফাংশন হয় তিন ধরনের। সেটাকে সেগুলোকে বলা হয় আবার হেডার ফাইল।
তাহলে সি প্রোগ্রামের লাইব্রেরি ফাংশন তোমাদের আইসিটিতে পঞ্চম অধ্যায়ে যে সি প্রোগ্রাম, সেই সিলেবাস অনুযায়ী তিন ধরনের হেডার ফাইলই যথেষ্ট, তিন ধরনের হেডার ফাইলই যথেষ্ট। তার ভিতরে সবচেয়ে জনপ্রিয় হেডার ফাইল হচ্ছে S T D I O dot H, standard input output dot header file. এর ফুল মিনিং এসটিডিআইওর ফুল মিনিং হচ্ছে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট, আর এইচ এর ফুল মিনিং হচ্ছে হেডার ফাইল। আশা করি বুঝতে পারছে। এবং হ্যাজ ইনক্লুড, এটাকে বলা হয় লাইব্রেরি ফাংশন। এরপরে আমাদের মেইন ফাংশন শুরু হয়। তাহলে লাইব্রেরি ফাংশনের পরে আমাদের কি ফাংশন? Main function. Main ফাংশনের পর আমাদের একটা কার্লি ব্র্যাকেট বা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। দেন সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে এই যে এই সেকেন্ড ব্র্যাকেট এবং ক্লোজিং সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে আমাদের এর মাঝখানে আমাদের গ্যাপ নিয়ে নিয়ে স্পেস নিয়ে নিয়ে যাবতীয় কাজ করতে হবে। তার মানে এইটুকুকে বলা হয় আমাদের মেইন পার্ট, একটা ফাংশনের মেইন পার্ট মানে সি প্রোগ্রামের মেইন পার্ট। যেমন আমরা এইচটিএমএল এর বডিকে বলা হয় মেইন পার্ট, সেম ভাবে এই সি প্রোগ্রামের মেইন বডি হচ্ছে এই মেইন পার্ট। এর ভিতরে আমরা যে কোনো ফাংশন নিতে পারবো, যে কোনো কন্ডিশন নিতে পারবো, যে কোনো ছবি ইমেজ যুক্ত যা যে কোনো প্রোগ্রাম এর ভিতরে আমরা রান করতে পারবো এই পার্টটুকুর ভিতরে। আশা করি বুঝতে পারছো। এখন আমরা আসি S T D D dot S T D I O dot H, এই হেডার ফাইল। অনেকগুলো হেডার ফাইল আছে, মানে তার ভিতরে তোমাদের সিলেবাস অনুযায়ী জনপ্রিয় হেডার ফাইল বা খুবই একটু জোর গুরুত্বপূর্ণ হেডার ফাইল হচ্ছে তিনটা। সেটা হচ্ছে S T D I O dot H, conio dot H এবং math dot H. S T D I dot H কখন ব্যবহার করা হয়? যখন কোনো প্রিন্ট এফ এবং স্ক্যান এফ করার প্রয়োজন হয় তখন আমাদের S T D I dot H ব্যবহার করা হবে। এবং ক্যানিও ডট এইচ ব্যবহার করা কখন ব্যবহার করা হবে? যখন আমরা সি প্রোগ্রামে গেটস একটা অপশন মানে ফাংশন, সেই ফাংশনের কাজ করবো তখন ক্যানিও ডট এইচ ব্যবহার করা হয়। এবং সি প্রোগ্রামে যদি কোনো cos theta, tan theta, square root এই জাতীয় জিনিস নিয়ে আমরা কাজ করতে চাই তাহলে আমাদের ম্যাথ ডট এইচ নিয়ে কাজ করতে হবে। এছাড়াও আমাদের হেডার ফাইল সম্পর্কে আমার ফেসবুক গ্রুপে বিস্তারিত ব্যাখ্যা করে দেওয়া আছে, তোমরা আমার গ্রুপে জয়েন হতে পারো। গ্রুপের নাম হচ্ছে H I I C T problem solution H S C. এখানে আসা দেখবা, একটু স্ক্রল করে দেখবা আমাদের অনেকগুলো পোস্ট করা হয় যে প্রিন্ট এফ, স্ক্যান এফ এর বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে, এটা পড়ে নিবা। এরপরে আমাদের আরো দেখো আমি দেখাচ্ছি এ পার্সেন্ট ডি পার্সেন্ট এফ এই ফরম্যাট স্পেসিফায়ার গুলোর ব্যাখ্যা পড়ে নিবা। এছাড়াও আমাদের যে গুরুত্বপূর্ণ জিনিস সেটা এখানে দেওয়া আছে, দেখো এই যে স্টুডিও ডট এইচ, এর কাজ কি, এর ব্যাখ্যা, এই হেডার ফাইলের ব্যাখ্যা, তারপরে যে ক্যানিও ডট এইচ এই হেডার ফাইলের ব্যাখ্যা, ম্যাথ ডট এইচ হেডার ফাইলের ব্যাখ্যা, এইগুলো তুমি যদি পড়ে নাও আশা করি তুমি বুঝতে পারছো। এছাড়াও স্ট্রিং ডট এইচ, আরো অনেক ধরনের হেডার ফাইল আছে যেগুলো আমাদের সিলেবাসের বাইরে, মানে সিলেবাসে লাগবে না, এগুলো লাগবে তাদের জন্য যারা এই সি প্রোগ্রাম বা সি প্লাস প্লাস এই প্রোগ্রামগুলো শিখে বিভিন্ন ধরনের বড় বড় কোডিং বা ডেভেলপিং কাজে প্রয়োগ করবে, তাদের জন্য এইগুলো দরকার। তোমাদের সিলেবাস অনুযায়ী তিনটে হেডার ফাইলে যথেষ্ট। সো এই তিনটে হেডার ফাইল এখান থেকে তোমরা একটু দেখে নিও। এবং এছাড়াও তোমরা এই গ্রুপে জয়েন হও এবং তুমি লাইক কমেন্ট শেয়ার করে আরো তোমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে যারা আছে তাদেরকে জয়েন হওয়ার জন্য আহ্বান জানাও। Thank you. এখন আসি আমরা কোডে। আর আমার একটা প্রবলেম হচ্ছে, আমি যে কোনো একটা টপিক পড়ানোর আগে ওই টপিক সম্পর্কে যাবতীয় যত প্রকারের ব্যাখ্যা করা যায় সেই ব্যাখ্যাটা করার চেষ্টা করি। সো একটু ধৈর্য ধরো, ভিডিওটা যদিও বড় হয় তারপরও একটু ধৈর্য ধরো। আশা করি তুমি এই অঙ্কর পুরোপুরি সমাধান করতে তো পারবে, পাশাপাশি এ জাতীয় যত ধারা বা সিরিজের অঙ্ক আছে সব ধরনের অঙ্কই তুমি সমাধান করতে পারবা আমার এই একটি ভিডিও দেখার ফলে। এরপরে মেইন ফাংশনের পরপরই আমাদের একটা গ্লোবাল ডিক্লারেশন পার্ট, যাকে বলা হয় ঐচ্ছিক পার্ট, এই পার্টটা আমার নিতে হয়। এই পার্টটাতে কি ধরবো বলে, এই পার্টে আমাদের ভেরিয়েবল কল করা লাগে। ভেরিয়েবল কি বলে চলক। সি প্রোগ্রাম করার জন্য আমাদের চলক, চলক সম্পর্কে বিস্তারিত ধারণা রাখতে হবে। চলক আমাদের এখানে আমরা জানি আমাদের অনেক ধরনের চলক আছে, তারপর তোমরা মাথায় রাখো তোমাদের সি প্রোগ্রামে চলক অনেক আছে, তার ভিতরে তিনটা চলক খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইন্টিজার, ফ্লোটিং এবং ক্যারেক্টার। ইন্টিজার চলক কাকে বলো? সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা নিয়ে যদি কোনো কাজ করে, যেমন ফাইভ টেন, এর ভিতরে কোনো দশমিক মান নাই, সো এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। এবং ফ্লোটিং নাম্বার হচ্ছে দশমিক সংখ্যা, যেমন যদি সেন্টিগ্রেড তাপমাত্রা বা কোনো এভারেজ নির্ণয় করবা, সেখানে আমার দশমিক মান আসবে, তখন আমরা দশমিক মানে ফ্লোটিং নাম্বার। এবং কোনো সি প্রোগ্রামে যখন আমরা ওই যে ক্যারেক্টার নিয়ে কাজ করব, তখন আমাদের এ বি সি এই অক্ষর নিয়ে কাজ করবো, তখন আমাদের ক্যারেক্টার চলক বা ভেরিয়েবল ব্যবহার করব। তাহলে আমাদের এটা বিষয় না, বিষয় হচ্ছে মেইন ফাংশনের পরই আমাদের ভেরিয়েবল কল করতে হবে। তাহলে এখানে কি ধরনের ভেরিয়েবল কল করতে হবে বলে এই ধারা থেকে আমরা দেখতে পাচ্ছি যে সবগুলো পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যার ভেরিয়েবল হচ্ছে ইন্টিজার, আর ইন্টিজারের শর্ট ফর্ম হচ্ছে ইন্ট। আমরা ইন্ট ব্যবহার করলাম। ইন্ট ব্যবহার করার ফলে এখানে কি কি ভেরিয়েবল আছে দেখো, এই ধারাটা শুরু হয়েছে ফাইভ দিয়ে, এরপরে টেন, এরপরে ফিফটিন, সেম ভাবে কিন্তু আমাদের ধারাটা বাড়তো, এখানে বাড়তো। এটা বাড়ার কারণে আমাদের এইখানে একটা ভেরিয়েবলের ভিতরে যদি রাখি তাহলে আমরা ওই ভেরিয়েবলটা কল করব প্লাস ভেরিয়েবলটা বাড়াবো, আমাদের কিন্তু বারবার বাড়ানো লাগতেছে না। তাহলে সবগুলো ধারা একটা ভেরিয়েবলের ভিতরে রাখবো।
সেই ভেরিয়েবলটা তুমি যে কোনো একটা অক্ষর রাখতে পারো, ক্যারেক্টার রাখতে পারো, তুমি সাপোজ I রাখতে পারো, তুমি আই বাদ এ রাখতে পারো, তুমি কে রাখতে পারো, যে কোনো ইংলিশ ছাব্বিশটা অক্ষরের ভিতরে যে কোনো একটা অক্ষর তুমি যদি ভেরিয়েবল কল করো কোনো সমস্যা নাই, কোনো বাধ্যবাধকতা নাই। তা আমার মাথায় রাখতে হবে আমার কি কল করা লাগবে, ভেরিয়েবল ডিক্লারেশন করা লাগবে। তো সেই হিসাবে আমরা ভেরিয়েবল কল করবো, আমরা যে কোনো ভেরিয়েবল কল করতে পারি। আর ভেরিয়েবল কেন কল করব, কারণ এই মানগুলো ক্রমান্বয়ে বৃদ্ধি পাইছে, কিন্তু এখন আমরা নির্দিষ্ট একটা ভেরিয়েবলের ভিতরে রাখলে সেই ভেরিয়েবলটাকে যদি আমরা একটা নির্দিষ্ট হারে বাড়াই তাহলে অটোমেটিক্যালি ধারার মানটাও কিন্তু বাড়বে, সে কারণে আমরা ভেরিয়েবল ডিক্লারেশন করব। তাহলে আমি আই দিয়ে করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, সেখানে আমরা ভেরিয়েবল কল করলাম আই কমা, এ ধারাটা এর লাস্ট নাম্বার কি এন, এন পর্যন্ত যাবে, তাহলে এন এর মানও প্রয়োজন, বলে হ্যাঁ প্রয়োজন, তাহলে এন এর মান প্রয়োজনের জন্য এন কেও আমার লাগবে, বলে লাগবে, বলে এ এনও হচ্ছে আমার একটা কি চলক, তাহলে এনও একটা আমার কি হলো চলক, এন কেও কল করে দিলাম। এন কে কল করে দেওয়ার পরে এখন আমরা এ ধারাটা যে কি করতে বলছে, বলে যোগফল করতে বলছে, যোগফল নির্ণয় করতে বলছে। তো যোগফল নির্ণয় করে সেই যোগফলটাও তো একটা ভেরিয়েবলের ভিতরে রাখা লাগবে স্যার, বলে হ্যাঁ রাখা লাগবে। তাহলে সেই ভেরিয়েবলটা আমরা কি নেব, সাম নেব। আর এই সামটা বরাবরই কি হয়, জিরো হয়। আর এটা সামই নিতে হবে এমন কিছু না, তুমি এখানে সামের পরিবর্তে এসও নিতে পারো। তাই সাম কেন নিবা, এটারও একটা ব্যাখ্যা আছে। যেহেতু এটা আমাদের যোগফল বা টোটাল, আমরা জানি কোনো কিছু টোটাল বা সবকিছু যোগ করে মোট নামানোর জন্য আমরা সামিশন ব্যবহার করি। তো সামিশন ব্যবহার করার কারণে আমরা সেরই সংক্ষিপ্ত ফর্ম সাম ব্যবহার করছি। আমরা এটা আরো ভালোভাবে বোঝার জন্য এস ব্যবহার করতে পারি, বা সরি ভালোভাবে বোঝার জন্য সাম ব্যবহার করতে পারি, বাট এর শর্টকাট আরো শর্ট করতে চাইলে আমরা এস ব্যবহার করতে পারি, কোনো সমস্যা নাই। এরপরে আমাদের আসতে হবে এই ভেরিয়েবল ডিক্লারেশন করার পরে আমাদের প্রিন্ট করতে হবে, তো মানে ইনপুট গ্রহণ করতে হবে। তাহলে ইনপুটকে বলা হয় প্রিন্ট এফ। প্রিন্ট এফ দেওয়ার পরে আমরা ফার্স্ট ব্র্যাকেট দেব, দেওয়ার পরে এর ভিতরে প্রিন্ট কি প্রিন্ট করব, বলে এই যে ধারার লাস্ট নাম্বারটা দিয়ে যদি দিই তাহলে আমাদের ধারাটার অ্যান্সার পাবো, তাহলে সেই নাম্বারটা দিতে হবে। সেই কারণে এখানে লিখতে হবে সেই লাস্ট নাম্বার, যে নাম্বারে আমরা লিখবো কম্পিউটারের ব্রাউজারে সেটাই অনুপাতে আমাদের ধারাটা যোগ করে ওরা টোটাল ফলাফল দেবে। তাহলে আমরা এখানে বলে দেব যে enter the last number, last number, enter the last number, এই গ্যাপে গ্যাপে রাখবো এবং এই গ্যাপে আমরা সেই লাস্ট নাম্বারটা ব্রাউজারে যা দেব। এখন আমরা গ্যাপ রাখলাম এবং আর একটা গুরুত্বপূর্ণ জিনিস মাথায় রাখো, সি প্রোগ্রামের একটা স্টেটমেন্ট এবং আর একটা স্টেটমেন্ট, ইন এভরি স্টেটমেন্টের শেষে কিন্তু সেমিকলন দিতে হয়। স্টেটমেন্ট বলতে কি বোঝায়? বলে সি প্রোগ্রামের একটা লাইন শেষ হবে, সেমিকলন দিয়ে নির্দিষ্ট আর একটা লাইনে যাব, সেমিকলন দিয়ে নির্দিষ্ট আর একটা লাইনে যাব। শুধুমাত্র ফাংশনাল মানে ফাংশন বাদে ব্যতীত যাবতীয় স্টেটমেন্টই সেমিকলন হয়। এরপরে আমরা প্রিন্টএফ করার পরে আমাদের কম্পিউটার সেটাকে স্ক্যান করবে, সেখানে আমরা একটা ফাংশন ব্যবহার করব, সেটা হচ্ছে স্ক্যান এফ। স্ক্যান এফ এর ভিতরে আমাদের ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করা লাগে। সেই ফরম্যাট স্পেসিফায়ার গুলো কি দেখো, দুটি ফরম্যাট স্পেসিফায়ার আছে, একটা হচ্ছে পার্সেন্ট ডি, একটা হচ্ছে পার্সেন্ট এফ। পার্সেন্ট ডি পূর্ণ সংখ্যা নিয়ে যদি কোনো ধারার কাজ করে সেক্ষেত্রে ব্যবহার করা হয়, পার্সেন্ট এফ দশমিক বা ভগ্নাংশ নাম্বার নিয়ে কাজ করে। আমাদের এই অঙ্কটা পূর্ণ সংখ্যা, সেই কারণে আমরা কি নিলাম পার্সেন্ট ডি। এছাড়াও পার্সেন্ট ডি পার্সেন্ট এফ এর সম্পর্কেও ব্যাখ্যা আছে, ফেসবুক গ্রুপে পড়ে আসতে পারো। এখন পার্সেন্ট ডি এর সামনে পিছনে আমাদের একটা কোটেশন নিতে হবে। পার্সেন্ট ডি নেওয়ার পরে আমাদের কমা দিয়া ফরম্যাট স্পেসিফায়ার দেওয়ার পরে কি স্ক্যান করব সে ভ্যালুটা দিতে হবে। বলে এখানে আমি এই যে এখানে যে ভ্যালুটা দেব সেটা স্ক্যান করব। এখানে কোন ভ্যালু দিব? বলে এই ধারাটা শেষ নাম্বার, শেষ নাম্বারটা কি ছিল? এন। তাহলে এন এন এনটা লিখে দেবো। লিখে দেওয়ার পরে স্ক্যান করলাম, ইনপুটের মান গ্রহণ, কম্পিউটার সেটা স্ক্যান করলো, সবকিছু শেষ। এখন কম্পিউটার সেটা কন্ডিশনে ম্যাচ করাবে, ধারাটা যে কন্ডিশনে বৃদ্ধি পাইছে, গ্রো করছে, ক্রমান্বয়ে ইনক্রিজিং হয়েছে, সেই কন্ডিশনটাই ব্যবহার করবে। আর আমরা জানি সি প্রোগ্রামের ধারার অঙ্কের কন্ডিশন আমাদের সিলেবাস অনুযায়ী কয়টা? তিনটা। কি কি? For, while, do dot dot while. But আমরা এসে কি দেয়া করতে চাইছি? ফর দেয়া করতে চাইছি। সেই কারণে আমরা এখানে কি ব্যবহার করব? ফর লুপ ব্যবহার করব। ফর লুপ ব্যবহার করার পরে এর ভিতরে সেই কন্ডিশনটা দিয়ে দেব। কন্ডিশনটা কি ছিল? আই এর মান স্টার্ট হয়েছে কত থেকে? ফাইভ থেকে। দেখো এই সবগুলো ভেরিয়েবল কিসে ডিক্লেয়ার করছিলাম? আই এর ভিতরে ডিক্লেয়ার করছিলাম না? সেই আই এর মানটা স্টার্ট মানে শুরু হয়েছে কত থেকে? ফাইভ থেকে। এরপরে সেমিকোলন দিয়ে আই এর মানটা কত দূর পর্যন্ত যাবে? দেখো আই এর মান কত দূর পর্যন্ত, first value and last value. I এর মান শুরু হয়েছে ফাইভ থেকে, বাট যাবে কিন্তু এন পর্যন্ত। কত দূর পর্যন্ত? এন পর্যন্ত। বলে আই এর মান এন পর্যন্ত যাবে, সেটার কন্ডিশনটা এইভাবে দিলাম। তার মানে আই এর মান এন এর ছোট হবে, কিন্তু কখনো কখনো তো এন এর সমানও হতে পারে। সেই কারণে আমরা এখানে কি দেব? ইকুয়াল চিহ্নটাও দিয়ে দেব। তার মানে বোঝা হচ্ছে আই এর মান ফাইভ থেকে শুরু হয়েছে এন পর্যন্ত অথবা এন এর ছোট এই পর্যন্তই যাবে, দুইটা কন্ডিশন হলো। এখন আয়ের মানটা কেমনে যাবে, যাওয়ার একটা পদ্ধতি আছে। দেখো আয়ের মান ফার্স্ট ভ্যালু থেকে সেকেন্ড ভ্যালুর ভিতরে গ্যাপ আছে কত? ফাইভ। সেকেন্ড ভ্যালু থেকে থার্ড ভ্যালুর ভিতরে গ্যাপ আছে কত? ফাইভ। তার মানে আয়ের মান প্রথম যে আয়ের মান ছিল তার থেকে ফাইভ বৃদ্ধি করে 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 কিন্তু চলে যাচ্ছে। তাহলে সেই কথাটাও আমার লিখে দিতে হবে কন্ডিশনের ভিতরে। বলে আই সমান প্রথমে যে আয়ের মান ছিল সেটাকে আই হিসেবে রাখলাম, এর সাথে কত বৃদ্ধি পাইছে? ফাইভ বৃদ্ধি পাইছে। তাহলে এই ফর কন্ডিশন এটা তো যাবতীয় সকল ধারাই সেম ধারার অঙ্কে। এখন আসে এই কন্ডিশন, দেখো কন্ডিশনটা আবার ভালোভাবে দেখো, এখানে আমার আয়ের মান শুরু হয়েছে কত থেকে? ফাইভ থেকে। অন্য কোনো ধারাতে থ্রি থাকতে পারে, টু থাকতে পারে, এইট থাকতে পারে, কোনো প্রবলেম নাই, আমরা সেটাই লিখবো, সেখান থেকে শুরু হবে। এবং শেষে যদি এন থাকে তাহলে আমরা সেটা এন পর্যন্ত এই কন্ডিশন দেব। এখন সেখানে যদি টু প্লাস থ্রি থাকে তাহলে তুমি এদের মাঝখানে পার্থক্যটা বের বের করবে যে কত বৃদ্ধি পাচ্ছে, যা বৃদ্ধি পাচ্ছে সেটাই দিবা, যে আই সমান I plus. আসলে বুঝতে পারছো? এরপরে আমাদের বলছিলাম যে এটা একটা ফাংশন, ফাংশনের কখনো ই হয় না, ওই সেমিকোলন হয় না। এরপরে আমরা কি দেবো? সেকেন্ড ব্র্যাকেট দেয়া নতুন আর একটা ফাংশনের বডি নিলাম, এর ভিতরে আমরা ফর্মুলাটা দেবো। ফর্মুলা কি? আর আমাদের সামের এই ধারার অঙ্কের ফর্মুলা হচ্ছে সাম সমান সাম প্লাস I. তার শেষ। এখন আমরা এই আয়ের মানটা পাঁচ থেকে শুরু হবে, এখানে এসে চেক করবে যে এখানে আমরা যে মানটা এখানে ইনপুট হিসেবে দেবো, ধরো সাপোজ দুইশো দিলাম, তাহলে চেক করবে যে আয়ের মান দুইশোর ছোট কিনা, ফাইভ অবশ্যই ছোট। তাহলে এই আবার এই জায়গায় এসে আয়ের মান ওর সাথে আরো পাঁচ বৃদ্ধি করবে, বৃদ্ধি করার পর আগে আসছিল ফাইভ, এর সাথে যদি আরো পাঁচ বৃদ্ধি করে কত হবে? দশ হবে। সেই দশ আবার এই সামের মাধ্যমে যোগফল বের করে আবার এই জায়গায় এসে দশ থেকে দেখবে এখানে এসে যে সেই দশ আবার আমরা যে দুইশো ইনপুট করছি দুইশো থেকে ছোট কিনা, বলে হ্যাঁ ছোট, তাহলে সেটা আবার এ তার সাথে আবার পাঁচ বৃদ্ধি করবে, বৃদ্ধি করে কত বানাবে? পনেরো বানাবে। সেই পনেরোটা সেখানে আবার ঘুরে এখানে চেক করবে, চেক করে দেখবে যতক্ষণ পর্যন্ত আমাদের দুইশো ফিল আপ না হবে ততক্ষণ পর্যন্ত ওরা ভিতরে ভিতরে যোগ করতেই থাকবে। বাই এনি চান্স কখনো যদি আমাদের প্রোগ্রামটি দুইশো অতিক্রম করে তখন আমাদের প্রোগ্রামটা শেষ হবে। শেষ হওয়ার কারণে আমাদের ফলাফলটা পাওয়া যাবে, সেটা হচ্ছে প্রিন্ট এফ ফার্স্ট ব্র্যাকেট এর ভিতরে কোটেশন, আমরা কি পাবো? ফলাফল পাবো। ফলাফলকে আমরা কি লিখি? সামেশন লিখি, টোটাল লিখি, যাই পাই লিখি, যে সামেশন, সামেশন is, summation is এখানে একবারে আমরা ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করে স্ক্যান করে নিয়ে যাব। Percent D কমা এই যোগফল যে ভেরিয়েবলটার ভিতরে আমরা ফলাফলটা পাবো, কোন ভেরিয়েবলের ভিতরে পাইতেছি ফলাফলটা, সাম ভেরিয়েবলে। দেখো এই সাম ভেরিয়েবলের ভিতরে কিন্তু আমরা যোগফলটা পাবো, সেই কারণে আমরা সাম দিয়ে দিলাম। কোটেশন দিয়ে শেষ করলাম। এরপরে আমরা কি দেব, আমাদের সি প্রোগ্রামের অঙ্কটা শেষ হওয়ার পরে আমরা একটা রিটার্ন ভ্যালু ব্যবহার করব। দেন কাজ শেষ। এটা সেভ করে আমরা ফাইলটা ওপেন করব। দেখো এখানে বলছে এন্টার the last number, এটা কিন্তু আমরা ইনপুটে ব্যবহার করছিলাম, এই যে ইনপুটে কিন্তু ব্যবহার করছিলাম এন্টার the last number. এখানে আমি যা লিখবো ওখানে সেটাই যাবে, মানে এটা তো আমার দিতে হবে ভাইয়া, এটা আমি যদি না দিই আমরা তো ইনপুট পাবো না। তাহলে এটা আমরা সাপোজ এন এর মান আমরা ধরে দিলাম কত, দুইশো, দুইশো ধরে এখানে এন্টার মারো, দেখো ওরা কিন্তু টোটাল দুইশো, দুইশোর ভিতরে যতগুলো নাম্বার বসতো সবগুলো যোগ করে দিয়ে দিচ্ছে। সামেশন is কত হয়, একচল্লিশশো। আশা করি বুঝতে পারছো। এখন দেখো এন্টার the last number, এরপরে সামেশন is, একটা লাইনের পর আর একটা লাইন, গ্যাপ নাই। আমরা ইনপুট দেব, একটা গ্যাপ দিয়ে সামেশনটা যদি পাইতাম, অ্যান্সারটা যদি পাইতাম তাহলে কত সুন্দর হতো না? বলে হ্যাঁ সুন্দর হতো। সেই সৌন্দর্য প্রকাশ করার জন্য আমরা কি করতে পারি সেটা দেখো। এই এর আগে যদি আমরা অফ স্ল্যাশ দিই, অফ স্ল্যাশ দিয়ে যদি আমরা এন ব্যবহার করি তাহলে দেখো কি হয়। এখন তুমি একটা সেভ দেয়া রিলোড দাও, দেখো এখানে যদি আমরা সেই অফ স্ল্যাশ এন ব্যবহার করি এবং এই জায়গায় যদি আমরা অফ স্ল্যাশ এন ব্যবহার করি তাহলে কি দাঁড়ায়? এমন অনেক অঙ্ক আমরা বই যখন করি দেখো এইরকম কিন্তু দেওয়া থাকে, অনেক অঙ্ক এরকম দেওয়া থাকে। তো এটা নিয়ে তো কোনো কনফিউজ নাই। এটার মানে হচ্ছে লাইনটা এক লাইন ব্রেক করা, উপরের লাইন থেকে আর একটা লাইন এক লাইন ব্রেক করার কারণে আমরা এটা ব্যবহার করি। যেমন এইচটিএমএল এ বিআর ব্যবহার করি, সি প্রোগ্রামের মধ্যে স্ল্যাশ অফ স্ল্যাশ এন ব্যবহার করতে হয়। আশা করি বুঝতে পারছো। এই প্রোগ্রামটা আবার রান করি, দেখো এর আগে এখানে গ্যাপ ছিল না, এখন কিন্তু গ্যাপ তৈরি হলো, এক লাইন পরিমাণ গ্যাপ তৈরি হয়েছে। এখন এখানে আমরা আবার চারশো পঞ্চাশ দিলাম, যে এন্টার মারলাম, দেখো ওই লাইনের পরে এই লাইনে কি হয়েছে, একটা গ্যাপ তৈরি হয়েছে। গ্যাপ তৈরি হওয়ার পরে সামেশন কত পেলাম এটা, আর নিচেরটা কত মিনিটে জেনারেশন, কত সেকেন্ড লাগছে জেনারেট হতে সেটা দেওয়া, এটা কোনো বিষয় না। আমরা চাচ্ছি সামেশন is যেটা ফলাফল পাচ্ছি এর নিচেও আর একটা কি তৈরি হোক, গ্যাপ তৈরি হোক। তাহলে এর নিচে যদি আমরা কোনোভাবে গ্যাপ তৈরি করতে চাই তাহলে সেটা করার জন্য আমাদের শেষে এসে কি দিতে হবে, সেম ভাবে শেষের দিকে এসে আবার ক্লোজিং স্ল্যাশ এন দিতে হবে। দিয়ে এটা আবার ফের সেভ করো, সেভ করে এখন আবার ফের ট্রাই করো, দেখো এখন ইন্টার মারো, দেখো এন্টার the last number বা আমাদের ইনপুট নাম্বার কত, চারশো পঞ্চাশ দিছি আমি, সেটা ওরা যোগ করে সামেশন ইস কত দিয়েছে দুই হাজার চারশো পঁচাত্তর দিছে, এবং শেষে উপরে মাঝখানে সব জায়গায় গ্যাপ দিছে। আশা করি বুঝতে পারছো ভিডিওটা। ভিডিওটা যদি তোমার খুব ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে পারো।